কলকাতার এখন যেখানে রয়েছে শহরের সবথেকে বড় postoffice gpo, আজ থেকে প্রায় 300 বছর আগে সেখানেই ছিল ব্রিটিশদের তৈরি প্রথম দুর্গ fortwilliam. পরে 1756 সালে সিরাজদৌল্লা কলকাতা আক্রমণ ও অধিকার করার সময় ভেঙে দেওয়া হয় এই দুর্গটি। ব্রিটিশরা এরপর কলকাতা পুনর্দখল করলেও নতুন fortwilliam তৈরি হয় কলকাতার ময়দান অঞ্চলে। আর পুরনো কেল্লার জায়গায় 1868 সালে তৈরি হয় এখনকার gpo ভবনটি। তবে সেই পুরনো দুর্গের একটি চিহ্ন আজও চোখে পড়ে জিপিওর পূর্ব দিকে সিঁড়িতে। এখানে সিঁড়ির ধাপগুলোর মধ্যে বসানো রয়েছে একটি সরু পিতলের পাত, যা সেই প্রথম দুর্গের পূর্ব দিকের সীমানাকে নির্দেশ করে।